মতো করে ফেলে দিব।
নম তদ বিষ্ণু পরমং পদং সদাপ শান্তি সুরয়া দিবিব পুণ্ডরী কাকং সবাহ্য অভ্যন্তর সূচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শরণম শ্রী গুরাবে শরণম। কন্যা হাতে জল দেন, ডান হাতের তলায় জল ধরে রাখো যতক্ষণ না ভো ব্যথা, মানে দুইজনে সমব্যথী হলে দুইজন দুইজনার। এবার বরের করে ওই ডান হাতে জল দেন। এবার বর পাঠ করেন নম ত্রিদেব শরণম সমজন্তু বিশ্বদেবা সমাপ হৃদয়ানি নৌ সংমাত ঋষাবা সন্ধাতা সোম দৃষ্টি দধাতু নৌ। আচ্ছা, জলটুকু গজাননম বিঘ্ননাশং পরং দেবং হেরম্বং চরণাম্বুজে নম সর্বসিদ্ধিদাতায় সর্ববিঘ্ন বিনাশায় গণেশায় নম। এর উপরে একটু হাতটা লম্বা করে দুইজনে দেন। পঞ্চ দেবতভ্যই নম। এষ গন্ধ পুষ্প নম প্রজাপতি ব্রহ্মণে নম। এর উপরে মঙ্গলম বরেণ্যং বরদান শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারয়ে নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 নারায়ণায় নমো।
বাড়ি চলে গেছে, ওরা তো বাড়ি চলে গেছে করলে, ওরা দুটা বাড়ি চলে গেছে, সত্যি কথা।
প্রণাম করে এখানে রাখেন। আচ্ছা জামাতা, আপনি যেহেতু শিক্ষিত, কাময়া দাত কাম দাতা কাম প্রহি গৃহীতা কাময় তত্ত্বে তব কাম শতা ভুন জামহই।
আমরা একটু জল লাগাবো না, থেকে জল দিই।
এবার জামাতা শুধু পাঠ করেন নম দস্তবা দদাতু পৃথিবী তোয়া পতি গৃহ্ণাতু। আচ্ছা, এবার বর আপনি খেতাম। আচ্ছা, বর পাঠ করেন করো জোরে। নম ত্রিদেব শরণম। জায়গায় থাকবেন দুজনের দিকে দুজন। অঘর চক্ষুর পতি খেদনিধি শিবা পশুভ্য সুমনা সুবচ্চা বীর সুদেব কামা সন্ন্যা স্বর্ণ ভব দ্বিপদে সঞ্চতু চতুষ্পদে নম ত্রিদেব শরণম। সোম প্রথমে বিবিধে গন্ধর্ব বিবিধ উত্তর তৃতীয় অগ্নিস্তে পরি ইস্তু রিয়ন্তে অনুসজ্জা সম দদ দ গন্ধর্বায় গন্ধর্ব দদদ অগ্নয়ে রৈঞ্চ পুত্রাংচ দাদ অগ্নির্ম মথ ইমাম নম ত্রিদেব শরণম। শান উষা শিবতমা মৈরর্থ শান উরু উষুতিরিহ বয়স্যা মুসন্ত উচ্ছ্বাসে পতয়ন্ত মুখ্যনং হিরণ্য বাবা পশুম পশু গিবনতে। আচ্ছা, আবার একটু উলুধ্বনি দেন, নাকি সকালে কেউ ব্রাশ করেন নাই, আমি তো বলতে পারছি।
ওই
বিষ্ণু মহেশ্বর শরণম সিন্ধু দুঃশ্বাসে পতয়ন্ত মুখ্যনং হিরণ্য পাবা পশুম পশু গিবনতে। হুম। নম সিন্দুর দুঃশ্বাসে পতয়ন্ত মুখ্যনং হিরণ্য বাবা পশুম পশু গিবনতে।
না দেখা মনে হচ্ছে এ ও শিবা কি দেখাই
আচ্ছা ঠাম্মা, ওই শাখা দুটোর মধ্যে একটু সিঁদুরের ফোঁটা লাগান।
এই জায়গাতে নাকের এই গুড়াতে না ওই গন্ধটা শুকলে বারবার শুকতে
আবার বরাবর নে, জামাতাকে প্রণাম করো।
আপনি তো তাহলে নিয়ে কেন ও আজকে মন্ডল আসলে কইসখানে মনে করে কো বাবা আমি এটা একটু বসি
ওটা তো পাদুক তোমাকে
তুমি দাও দিন।
তুমি
<laughs>
এই আর কোনদিন কি ওই দিন ফিরে আসবে? ওই দিনটা আর কোনদিন তো আসবে না। দিদা, এই দিদা একটু সরিয়ে গেলে ভালো হতো। ওই দা সরিয়ে দাও, সরিয়ে দাও, এই ক্যামেরা উঠতেছে না।
কিন্তু কোন জায়গায় যে ফেলাচ্ছিস এটা
কি করতিছে?
না না দাঁড়াও, সব ওরেও তো একটু
আমরাও খুঁজে দিবানে।
সবাই আমার চলে গেলে হবে না, ব্যাস ছাইড়ে দে, হয়ে গেছে মনে হয়। কি ব্যাস খুঁজে পাবে না।
পাবে না,
এ তুই কি করছিস?
আমার পিয়া পায়েল ঠিক আছে, খুঁজে পাবে না।
ওই
তোমার ধরে কত দিবানে ভালো
এই দুটো যুক্তি করেছে যে আমি সারবো, তুমি দেখো।
শোনো বাবা, আমার খাদা বিচার করায় না অনেক কষ্ট করেছি।
কেন? উনি দেখি যে আমি কোনে কি
ও কি আমি এই আমি গুনতেছি কয়টা, আমি গুনতেছি কয়টা।
কি আমি দেখতেছি ওই যে ওই জায়গায় সরাইছে বড় বিয়ে করি জায়গায় তো ছোট কষ্ট দিয়েন না।
ওখানে মুখ কই?
যুক্তি করেছে যে তুমি অল্প করে সারবো, আমি তাড়াতাড়ি খুঁজবো।
আগে তো যুক্তি করেছে,
হাত ঘুরোতে কোন সাইডে রাখবে তা বোঝা যাবে।
এটা ফিক্সিং।
এই একটা হারাই ফেলেছি।
আচ্ছা এবার আশীর্বাদ একসাথে করে ফেলে, ভাত দেওয়ার পরে সব ডেকে নিয়ে আসবো। না তাই লোকজন ডাইকে রেডি করো, আশীর্বাদের কাজটা সেরে যা।
দেখো মা এটা কথা শুনে না
করছে কি, ওই ওই দিক টাকা টাকা দেখতেছে কোন জায়গা কোন জায়গায় ই করতেছে।
না না মাঝে মাঝে একটু টাইট নিয়ে হয়েছে।
শুনতে পাচ্ছে না।
ভালো করে লুকা।
এই ডিম
তুই গো
তুই কর।
ভালো করে সার, ভালো করে সার।
নাও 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 নাও,
হাতের মুঠি আছে।
নেই নেই
আছে আছে মুঠির ভিতরে একটা
দুটো
ছাড়তে বলেছে না, হাতে মুঠি রাখবে ভাইয়ে আমাকে আমার সাথে যদি মা এ
এ জায়গায় মাটা নেই,
ওই যে সরাচ্ছে
মাটা নেই।
ও সরাত হয়ে গেছে। দিদি ভাই ভাই ও আস্তে
হ্যাঁ কই না দেখো
এখন আর সরবে না কেন? তো দাঁড়াবে
জুপা দাও, জুপা দাও। এই উলু দে। হয়নি, ভাবছিলাম এখান থেকে পাস করে দেবো, তা হয় না। ধরে গামছা কই, গামছা তুয়ালে গামছা ধরে রাখো। এই তুয়াল তাড়াতাড়ি।
উঠে যেতে
আমার আসো এই পাটা এই জায়গায় দেবে।
যান।
বিশ্ব ডাইকে দে, সব আশীর্বাদ করে যাক।
ওই কাকুরে ডাক দেন।
সঞ্জয় বাবারে একটু ডাক দে, সঞ্জয় বাবারে ডাক দে।
ঠাকুর মশাই কো?
ওরকম করা যাবে না।
না না, ওই ব্যাগটা
ঠাকুর মঙ্গল করুন, দীর্ঘজীবী হও, ভালো থাকো। দিদি দেন। আর কই সব? ওই তপন, আর ওই দাদারে ডাক দাও। দাদা কই? শিউলি, দাদারে ডাক দাও। আশীর্বাদ করুন, কালকে তে করিনি। হ্যাঁ।
আচ্ছা, তারপরে তখন ঝটঝট কাজ করবা, দেরি করবে না। আর তুমি তো তুমিও দিবা। আসলে মামা তো নেই, চলে গেছে। আচ্ছা, বাজারে গেছে, থাক, এখনো মামি তো আছে, করুক।
মামি
হ্যাঁ হ্যাঁ, করুক। তখন যাও এবার দেখি ফুল আর ধুতি একবার দিলে হয়েছে। দাঁড়া, নেচ্ছে নেচ্ছে, দাও ছেড়ে দাও এবার, তখন চলে যাও। আর কিটা কিটা আছে সব ডেকে নিয়ে আসো তাড়াতাড়ি।
আর আর
না বুঝেছি আমি, ওর বাবা এখানে নেই, দূরি সেরে রয়েছে, বিশ্ব ফোন দিয়েছে, এ দিলি তো যাচ্ছে। হ্যাঁ তাহলে এখানে যা, এখানে যা, এই পাশে যা, এই চারজন হয়ে যাবে। আচ্ছা শিউলি কই? এই, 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 আর একটা, একজন, এই, এই যাও, ওদিক যাও, তোমার অনেক ক্ষমতা, যাও। বাড়ি যাই এবার কাইন্দে কাইন্দে বাথরুমে চোখ ধোবে, যাও। কানতে হবে না এরকম করে। আর একজন
এটা বড্ড তুলতে হবে।
রাখো, তোমার কাছে রাখো, ওটার টেপ দিয়ে পরে আটকাতে হবে, তোমার কাছে রাখো। হ্যাঁ হ্যাঁ, তুমি রেখে দাও আগে কাছে। এর পরবর্তীতে কিটা তুমি দিছো?
এত আশীর্বাদ করলে শেষ করিয়া বাবা
তাহলে সরো। তুই দিছি? আচ্ছা, সরে যাও, ওরা যাও, চলে যাও। জড়াই মড়াই ধর, তুমি তো দাওনি, তুমি দিবি না আমি তুমি আবার দিবা। যাও, ধান ধুতে হবে না তোমার, কাঁদবা না তুমি। দিদি দেবেন, শিউলি দেবেন, দিলেই এবার ইতিটা নিতে হবে।
কিভাবে কি করতে সেটা জানি না,
ধান দুবো মাথায় দিবা, আর কিছু করতে হবে এখন বুঝতে পারিস, আর কিছু না, তোরা ভালো থাক। হয়ে গেছে, হয়ে গেছে। দিচ্ছি, দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। ওটা তো কাকা টাইম আছে, ঠিকই কয়েছে। সে আবার দূরে বসে রয়েছে, সে কয়েছে আমি এখন আসবো না, ওরা বেরোয় যাক তারপর তার কায়দে কষ্ট হচ্ছে। আচ্ছা, জড়াই করতে হয় না, দূরি করলে কানে শুনতে পারবে না। যাও আর কি যা এবার দে।
কানবে নে এমনি আপনার
আচ্ছা এবার দাও একটা দাও। আগে দিতে হবে সবসময় জামাই রে, তারপরে মেয়ে রে। আচ্ছা দাও, তুমি দিয়ে দাও। ওই তো হয়ে গেছে, যাও তাড়াতাড়ি হয়েছে। এবার তুমি দিয়ে দাও, আমি এবার উঠাই নিয়ে যাবো। ওর বাবার কান্নাকাটির কোনো সিন করা যাবে না। কান্না তো দুঃখের চিহ্ন। কাঁদতে কাঁদতে হবে কি জন্য? কাঁদতে হবে কিসের জন্য?
প্রণামী কেউ
প্রণামী দিতে হবে না, মনে আশীর্বাদ ভালোবাসা ওসব দিতে হবে না। এই এবার আসো, সেই আসো, বাড়ি যাও। আসেন, এই পাশে আসেন। এ দেবে, এই তিনটা নিয়ে দেবো। উলু দাও, উলু দাবি তোরা। এই যাও, হয়ে গেছে। হ্যাঁ যাও যাও, কানতে হবে না। হ্যাঁ প্রণাম করো, ব্যাস। কাঁদতে হবে কিসের জন্য? হ্যাঁ না না, কানতে হবে না।
পরে কি করবেন কি? বাবা আমার সময় নেই।
হ্যাঁ উলু দাও না সবাই। দিলি আমি নিয়ে যাবো ফুলে, এদের নিয়ে যাবো। ব্যাস এই পর্যন্তই, এখন উঠিয়ে যাই। আচ্ছা ও বাবা, বরণগুলো এইগুলো সব এদের ঠাকুর ঘরে ওখানে রেখে দিবা। আর বিউটির কাছে ইঁদুরি মাটিটা নিয়ে ওখানে রেখে দিবা। এবারে ঘরে বসাই আমি এবার খাবারটা সেট করি।
কাপড় পাল্টাবে, এই কাপড় পাল্টাবে।
হ্যাঁ ওসব করবে না,
না না, তারপরে একবার আপনাকে তো পড়ায় তাহলে খাবাই দেবো।
হ্যাঁ এখন ঘরে ঘরে যাক, যাই কাপড় টাপড় পাল্টাক, আর আমি খাবার গুছাতে লাগি।
ওরা সারা জীবন করিস নি, এখন আর করতে হবে না তো।
এই তোরা কি করলাম তুই এবার বুনিয়া খাই। এই তুই বাস দিচ্ছে তো দিয়ে ছবি টবি দিয়ে যেটুক পারো সেটুক কর, তারপরে আমরা উঠবো আমার। এখানে কি আর একটা বাচ্চা কম আছে নাকি?
নিয়ে আসে কই, সেটা কই?
থাক থাক থাক।
তুই আসলি না, আমি এবার আসতেছি।
সবাই সবাই কই?
মামা উপরে তাকাও।
হ্যাঁ, এদিকে এদিকে, ওদিকে না।
হ্যাঁ মামা, দেখো মামা, মামা ওই ওই দেখো কি করছে আঙ্কেল, কি করছে দেখো আঙ্কেল কি করে দেখো।
এই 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 যে এই যে আমার হাতের দিকে, এই ওরে বাপ।
হবে না, কাঁদে না মা, শরীর খারাপ করবে না তোমার, কাঁদে না। তোমার শরীর খারাপ করবে
দিদিভাই নিয়ে আসবে না, দাঁড়া। কি ওটুকি তোরে ডাকে বুন্ডি,
এই দেখ এই দেখ, এখানে বস, এই এখানে বসাই আসো, জড়াই টড়াই
তোরে ডাকে, ওই পাশে মনে হয় ডাকছে তোরে।
ওই গাড়ি জুতো যদি কান করবো কি থাকতে পারে
কাঁদলি তোমার মা অসুস্থ হয়ে
আসার কথা তো দশটার আগে, এখনো ফোন দিচ্ছে, তা বলে ফোন রিসিভ করছে না।
কোন জায়গায় রাত্রিবেলা?
খিচুড়ি করবে নাকি রে তোর সাথে?
দেখবেন
কালকে রাত্রিবেলা।
ওইটু ওই ওই ঘরে একটু দেখে আগে দিন।
দিয়ে কয় তাড়াতাড়ি আসে, আমাকে একটা টাইম আছে তো, সেই টাইমের মধ্যে বেরোতে হবে, টাইম ওভার হয়ে যাচ্ছে।
অনেক
আমরা কইছি দশটার আগে।
মণিমা কই তোমার? মণিমা কই? হ্যাঁ কই যে মণিমা?
ও তন্নি,
এই অসুস্থ পড়বে না তো ছাড়িয়ে
তন্নি,
আবার আবার উলু দিতে পারো না তোমরা? অসুস্থ হয়ে পড়ো তাহলে আমি চলে যাচ্ছি। আর ওই তো দিদারে রাখা, ও ওই কি আছে বুড়া কানতে আমাকে নিয়ে যাবে।
ওই তো।
দেশের একটু যাচ্ছি দে।
বৃষধ্বজ তুরগা দক্ষিণা বত্ন বন্নি দিব্য অতাকা সদ্য মাংসং ঘৃতং বা দধি দুগ্ধ রজতং কাঞ্চনং।
এই এই
জামাতা ডান পা সামনে
ডান পা আর এই বাম পা তুমি আগে যাও।
স্যান্ডেল পরে
স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো। এই এই স্যান্ডেলটা কই?
এ যা।
ওরা করিস নে, ওরা করতে নেই, সবার কষ্ট হয়, বাবা খালি কষ্ট পাবে, মা কষ্ট পাবে।
না না না, ওই ওই যে আর দরকার নেই।